মুই কিন্তু আজকে হোগল ছিটতে আইছি। হোগল আপনারা চিনেন কিনা জানি না। হোগলা পাতা থেকে যেই একটা হোগল হয়ে থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো সেই হোগল। এগুলা বাঙালিদের প্রিয় একটি খাবার। আসলে এগুলো আপনারা কে কে চিনেন অবশ্যই জানাবেন। আর আজকে আমি আপনাদের মাঝে এই হোগল ছেটার একটি ভিডিও শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। হোগল তুলতে অনেক কষ্ট, দেখছেন কি পরিমাণ জলের মধ্যে নেমে হোগল তুলতে হয়। এই আরেকটা হোগল তুললাম। এই হোগলগুলো এই হোগল তুলতে অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন এত পরিমাণ জলের ভিতরে নেমে আমি হোগলগুলো পারলাম, অনেক কষ্ট হয়। এখানেও দুইটা পেলাম। দেখুন কি পরিমাণ জল, এক কোমর এর ভিতরে এইভাবে এই পাতার কোণে ঢুকে ঢুকে এইভাবে হোগল পাড়তে হয়। হোগল পাড়তে অনেক কষ্ট, যা বলে শেষ করা যাবে না। হোগলগুলো আমি পারছি।
হুম?
দেখেছেন কত ভিতর থেকে অনেক জলের মধ্যে থেকে হোগল পাড়তে হয়, কিভাবে হোগল পাড়তে হয়।
হোগল পাড়তে অনেক কষ্ট। দেখেন এরকম নোংরা পানির ভিতরে এইভাবে হোগল পাড়তে হয়, অনেকখানি ভিজে, এর চেয়েও বেশি জল থাকে অনেক সময়, এক বুক বা এক গলা থাকে, এর ভিতরে এরকম হোগল পাড়তে হয়। অনেক কষ্ট হয় হোগল পাড়তে এবং জলে চুলকানি হয় অনেক, এবং কি আর বলবো, বলার কিছুই নাই। আসলে মূল কথা হলো হোগল খেতে যেরকম সুস্বাদু ওরকম কষ্ট রয়েছে। তাই আপনাদের সকলের হোগল খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই আমাদের বাড়িতে হোগল খেতে আসবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই হোগল পারলাম, কারণ অলরেডি বৃষ্টি পড়তেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে হোগল পারা যায় না, আর হোগলগুলো নষ্ট হয়ে যায়। তাই যত শুকনার দিনে হয় হোগল পারলে ততটাই ভালো থাকে এবং সুন্দরভাবে হয়। তাই আজকে এ পর্যন্তই। পরবর্তীতে যদি আবার কোনোদিন হোগল পাড়তে আসি তাহলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো।